Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পৌনে দশটা। সকালবেলায় উঠে অরিন্দম বাজারে গেছিলো, চিকেন নিয়ে চলে এসছে। আর সুমন বেরোবে চেম্বারে, আমিও বেরোবো চেম্বারে। অরিন্দমের আজকে ছুটি, অরিন্দম থাকবে ঘরে, মিতাদি আজকে আসবে না। আমার একটা বোন আছে, ও আসবে, সে আর অরিন্দম দুজনে মিলে আজকে দেখবে মেয়েকে। আমার আছে বিশরপাড়া, বিরার পরে বিশরপাড়া থেকে এসে তারপরে মেয়ে একটু ঘুমোলে উঠে মেয়ের ভ্যাকসিন, প্রচুর কাজ। চলো আর একজন কি করছে একটু দেখাই। এই যে আজকে সারাদিন বাবার কাছে, আজকে সারাদিন বাবার কাছে। বা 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 বা, এই তো মিহি কোনটা?
বাবা কোনটা?
মিহি মামা, মিহি কোনটা? মিহি কোনটা? মিহি কোনটা? মিহি কোনটা? ছোনটা মা মিহি, ওই যে দেখতে পেয়েছে ওখানে মিহিকে আসছে দেখ, মুখে শুইয়ে ভর্তি, ছাতু ভর্তি।
হাসতে পারছে না তো মুখে
এই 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 বেরিয়ে যাচ্ছিল ছাতু।
এই এই এই
মামা মিহি কই? মিহি মিহি কই? ওদিকে সুমন ক্লিপ নাড়াচ্ছে, ওটাকে দেখছে বসে বসে। চলো আমি এবার রেডি রেডি হই, পরে আবার আসছি। ফোন অরিন্দমের কাছে থাকবে, আমি আজ ফোন টোন নিয়ে যাবো না, ঘরের কাণ্ড কারখানায় তোমরা দেখো, পরে এসে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, ওই যে সুমনও রেডি হয়ে গেছে, বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি, চেম্বার যাচ্ছি। অরিন্দম আছে মেয়ের কাছে, এখন খাওয়াচ্ছে, পরে আবার এসে আমাদের দেখা হবে। টাটা।
এ বাবা, এটা কি করছে বাবা? বাবা কি জোর জবরদস্তি করে একটু গুজি। দিদিন দিদি, হাই দিদিন কি করছে? হাই দিদিনকে বলে হ্যালো মেয়ে, এই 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 দাদা ভাই কই? দাদা ভাই ওই যে গোলু দাদা, গোলু দাদা, গোলু দাদা, ওরে বাবা খায়। হুম, বাবা খাইয়ে দিচ্ছে আজকে, বাবা খাইয়ে দিচ্ছে। এই বল খেতে নে, ওটা তো পচা, বল ওটা আহ হাতে কামড়ে দিলে কেন? সত্যিটা না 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 না, ওটা নিতে নেই। লেবুর রস। কটা বাজে? সাড়ে বারোটা পেরিয়ে গেছে। আহ, একটু বাবাকে খাই দাও, বাবাকে খাই দাও, ওইটা বাবাকে খাই দাও। হ্যাঁ। ও কি করুন মুখ, কি করুন মুখে বলে। চলো, আমাদের কি সুন্দর স্নান হয়ে গেছে, আমরা সব ক্রিম মেখে নিয়েছি, জামা পরে নিয়েছি, টিপু করে নিয়েছি। চলো এবার ভাতও খাওয়া হবে। মা কোথায়? মা কোথায়? ওরে বাবা রে, ওরে আদর।
রেডি হয়ে গেছি। সকাল থেকে কি ব্লগ ভিডিও হয়েছে জানি না। এখন বাজে পুরো পাঁচটা। ওরা আজকে ভ্যাকসিনের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা এখন যাচ্ছি ভ্যাকসিন দিতে। দেখেছো ব্যাগ পিঠে দেখেছো, এখন আমার কোলে আসবে। যাই হোক চলো যাই, গিয়ে আবার দেখো। হচ্ছে অরিন্দম যাবে আজকে, অরিন্দম রেডি হচ্ছে। নে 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 রেডি হ, চলো চলো চলো। ব্যাস ব্যাগ পিঠে নেওয়া দেখলেই হলো। জুতো ঝুতু বেড়েছো তুমি? ঝুতু ওনে বাবা নি, ওনে বাবা নি। টাটা করে দাও সবাইকে, বলো আমি ইঞ্জেকশন নিতে যাচ্ছি। কি নিতে যাচ্ছ? দাদু কাছে ইঞ্জেকশন। চলো টাটা করে দাও, টাটা। চলো চলো টাটা টাটা।
হ্যাঁ, উল্টো দিকে টাকা। এই যে বাবার কোলে উঠে পড়েছে, কি মজা জানে তো না, কুচুক করে ইঞ্জেকশন দিতে যাচ্ছে বুঝছি। মামা আজকে কপালে দুখানা চাঁদ কোথা থেকে চলে আসলো মাথায়? আজকে তিনটে চাঁদ কেন? পাঁচটা বাইশ বাজে, ভেবেছিলাম হয়তো দশ বারো চলছে বলবে, বললো না চব্বিশ পঁচিশ চলছে, আমাদের তিরিশ নম্বরের নাম হয়ে যাবে আশা করি। আরেকজনকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে এসেই সবাইকে ডাকাডাকি শুরু করেছে। ওই দেখো ওই দেখো ছুটে পালাবে। নামিয়ে দে নামিয়ে দে। মাম্মা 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 ফ্যান কই ফ্যান?
বাবা বাবা চলো চলো, বাবা কোথায় যাবে, কোথায় যাবে?
ওইদিকে ফিনাইল দেখে নিয়েছে, ওর জিনিস দেখে নিয়েছে।
আরে আদর করে, ওরে বাবা,
নামিয়ে দে নামিয়ে দে একটু খেলুক।
যাও হেঁটে হেঁটে চলে যাও।
হাঁটি হাঁটি হাঁটি। হ্যাঁ, ওই চেয়ারটা দুলছে না কেন? এরম এরম হচ্ছে না চেয়ারটা, চেয়ারটা হচ্ছে না ম্যাম। সব চেয়ারের কাছে যাচ্ছে আর দুলছে। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো চলো,
হ্যাঁ চেয়ারটা কিরকম করছে মা? এরম করছে না, করছে না।
দুলছে না, দুলছে না, আরে পড়ে গেছে। হ্যাঁ চলো, টাটা টাটা করে দাও। হ্যাঁ আবার আবার আবার
কান্নাকাটি করে এসছে, ইঞ্জেকশন খেয়ে কান্নাকাটি করে এসছে।
এটা আদর দিয়ে দাও বাবাকে, বাবা চলে যাবে এক্ষুনি। এই জামা খুলবো না এখন, কমপ্লিট হয়নি।
দুটো দাঁত হয়েছে, কি সুন্দর লাগে। আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু দুধ দিলেই ঘুমিয়ে পড়বে।
ঘুম পেয়ে গেছে?
ঘুম পেয়ে গেছে।
আরে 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 কোথায় যাচ্ছ?
এই নাও বসো।
আরে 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 ঝুটি বুড়ি আসো, তোমার খাবার এসে গেছে তো।
কেন আমার খেয়ে নিয়ে ঘুম করবো।
খেয়ে নিয়ে ঘুমু হবে। কেমন করে ঘুমাবে?
দাদা দাদা মা কেমন করে ঘুমাতে হয়?
একটু একটু শুয়ে পড়ো, তোমার তোমার বালিশে শুয়ে পড়ো। তোমার বালিশটা কোথায়? শুয়ে পড়ো। মুখে দিতে নেই।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওলে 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 বাবা, শুয়ে পড়েছি।
পিসির চুল কোনটা? পিসির চুলে বেঁধে দাও, ক্লিপটা বেঁধে দাও পিসির চুলে। ওলে বাবালে ওলে, তোমার চুলে বেঁধে দাও, তোমার চুলে বাঁধো। পিসির চুলে তো হলো, এবার তোমার চুলে বাঁধো। কই তোমার চুল কই? তোমার চুল কোথায় মা? যা আ হ্যাঁ ইয়া বাবা, তোমার চুলে বাঁধো, তোমার চুলে বাঁধো। তোমার তোমার আমারটা না, মিহির চুলে, মিহির চুলে। এ নাও। এই দা হয়ে গেছে। নাচো তো দেখি মামা, নাচো নাচো, বদনি নাচো নাচো, সোহাগ চাঁদ বদনি ধ্বনি, নাচো তো দেখি, নাচো নাচো মা। এই সারেগামা হচ্ছে। হ্যাঁ তুমি নাচি করো, নাচি করো। ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি। কোথায় বসেছে দেখো, আমি খাওয়াচ্ছি খাবে না, সোফার উপরে উঠে গিয়ে বসে আছে, জুতো হাতে নিয়ে, জুতো পরবে বাইরে যাবে। না জুতো এখন পরা যাবে না, নামো ওখান থেকে, নামো নামো। ও বলছে না, নামো কি না, নামো মামা নামো। এ এই দুসুম পড়েছে, দুসুম পড়েছে মুখ থুবড়ে। এ রাম, আমার আর সোফার জাতমান থাকলো না। কে এসছে মা? তামান্না মিমি এসছে।
খেতে নেই, খেতে নেই।
এ ওই দে আবার তোকে খাইয়ে দিচ্ছে।
মানে বাবা
খাবে? হ্যাঁ সত্যি?
খাইয়ে দাও, খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
কি করবো?
হুম
কি করবে বলো, কি করবে?
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও মা।
খাইয়ে দাও,
হাসি দেখো। ওরে বাবা, প্লেট শুদ্ধ খাওয়াবে।
বাবা, আরে ওরম ভাবে খাওয়ায় না। কি দিয়েছে মিমি তোমাকে ডেলিভারি?
খাইয়ে দাও, নাও খাইয়ে দাও।
দেখাও তো পুতুলটা। আরে ওরম ভাবে খাওয়ায় নাকি?
এই এইটাকে খাওয়া,
ই আহ আহ এ এ এ আচ্ছা আচ্ছা।
কেক প্লেট শুদ্ধ খাইয়ে দেবে। ওই হবে না, এই দাঁড়া, চুলের ঝুঁটি ধরে টানিস না।